অনেক স্লোগান আছে, এগুলোও সত্য। বিয়ে যার যার, বউ সবার। আমার স্বাধীন সোনার বাংলাদেশে 360 আউলিয়ার দেশে ইসলামের উপর বারবার আঘাত কারা আনছে, তাদেরকেও চিহ্নিত করার দরকার আছে। কথা বলেন ঠিক না বেঠিক? নিজের ধর্মকে ভালোবাসতে শেখো, ইসলামের প্রতি মোহাব্বত রাখতে শিখো। আজকে তোমার অবহেলার কারণে পূজা মণ্ডপের ভেতরে কোরআনের অবমাননা হচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? তুমি মুসলমানের যুবক হয়েও তুমি যখন আল্লাহর নবীর শরীয়তের গলার উপর ছুরি দিয়ে ধর্ম যার যার উৎসব সবার বলে স্লোগান লাগিয়ে তুমি যখন তাদের পূজা মণ্ডপে গিয়েছো, তখন তাদের বুকের মধ্যে সাহস এসে গেছে, তারা কোরআনকে তাদের দেবতার পায়ের নিচে দিতে দ্বিধাবোধ করে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য দায়ী তারা না, এজন্য দায়ী হচ্ছে নামধারী কিছু বিটলামি বাটপার মুসলমান। কথা বলেন ঠিক কিনা? যারা বলে ধর্ম যার যার উৎসব, তা আমি তাদেরকে বলবো, ধর্ম যার যার যখন উৎসব সবার স্লোগানটা দিচ্ছ, এই স্লোগানটা কখন দেওয়া হয় একটু কি তুমি চিন্তা করে দেখেছো? কই এই স্লোগান তো ঈদ উল ফিতরের সময় দেওয়া হয় না, এই স্লোগান তো ঈদ উল আজহার সময় দেওয়া হয় না, এই স্লোগান তো লাইলাতুল বরাতের মধ্যে দেওয়া হয় না, এই স্লোগান তো লাইলাতুল কদরের মধ্যে দেওয়া হয় না, এই স্লোগান তো ঈদে মিলাদুন নবীর মধ্যে দেওয়া হয় না, এই স্লোগান তো জুমার দিনে দেওয়া হয় না। এই স্লোগান কেন শুধু দুর্গাপূজা আসলে দেওয়া হয়? কারণ এই স্লোগান মুসলমানের বানানো নয়, এই স্লোগান হচ্ছে কাফের বিধর্মীদের বানানো। এই ভাইরাসটা বানিয়ে মুসলমানদের সফটওয়্যারের ভেতরে ঢুকিয়ে দিয়েছে। মুসলমান আজকে না বুঝে বারবার এই সফটওয়্যারটা ওপেন করতে চায়। যখন দুর্গাপূজা এসে তখন তারা বলে ধর্ম যার যার উৎসব সবার। কথা বলেন ঠিক না বেঠিক? ধর্ম যার যার উৎসব যদি সবার হয়, তাহলে কই যখন তোমার ঈদ উল ফিতর আসলো, তোমার বিধর্মী বন্ধু তো তোমার সাথে একত্রতা পোষণ করে ধর্ম যার যার উৎসব সবার বলে তোমার ঈদ উল ফিতরের ঈদগাহের মধ্যে তো আসে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? কই ধর্ম যার যার উৎসব সবার বলে তোমার বিধর্মী বন্ধু তো ঈদ উল আজহার মধ্যে তোমার ঈদগাহের মধ্যে তো আসে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আর তুমি ধর্ম যার যার উৎসব সবার হলে কই তোমার বিধর্মী বন্ধু তো লাইলাতুল বরাতের মধ্যে মসজিদে প্রবেশ করে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? ধর্ম যার যার উৎসব সবার বলে তোমার বিধর্মী বন্ধু তো লাইলাতুল কদরে মসজিদে আসে নাই, জুমার দিনে মসজিদে ঢুকে নাই, তো তুমি কেন তাদের পূজা মণ্ডপে যাবা? তাহলে বোঝা গেল তোমার মতো বাটপার পৃথিবীর জমিন আর কেউ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? ধর্ম যার যার উৎসব সবার, এটা যদি সত্য হয় তাহলে আরো অনেক স্লোগান আছে, এগুলোও সত্য। বিয়ে যার যার বউ সবার। মানেন? মানেন? এখন স্লোগান দেন, বিয়ে যার যার বউ।
মানতে পারবেন? বলে, হুজুর একবার বলে দেখেন না, তারপর দেখামু কদ্দুর আছে আমার কাছে। কথা বলেন ঠিক না বেঠিক? তুমি এটা মানতে পারলা না, বিয়ে যার যার, বউ সবার, এটা মানতে পারলা না, কারণ এটা তোমার প্রপার্টি, তোমার সম্পদ। কথা বলেন ঠিক কি না? কই, তুমি তো এই স্লোগান দিলা না, জমি যার যার, ফসল সবার, এই স্লোগান তো তুমি দিলা না। মুদির দোকান যার যার, মাল সবার। মুদির দোকান যার যার, মাল সবার, এটা মুখ থেকে বাইর কর, এরপরে তুই দাগাই থাকবি শুধু। কিভাবে সাবার করতে হয় আমরা জানি। কথা বলেন ঠিক না বেঠিক? এই স্লোগান তো দিলি না। বলে, হুজুর, আমার জীবনের সমস্ত পুঁজি, আমার সম্পদ এটা, সেজন্য এই স্লোগান দিতে পারবো না, শুধু এটা আমার অধিকার, এই মুদির দোকান আমার, অধিকারও আমার। কথা বলেন ঠিক না বেঠিক? বউ আমার, অধিকারও আমার, বিয়ে আমার, বউ আমার, আমি মানতে পারলাম না। তো এটা তোমার বউ, এটা তোমার সম্পদ, এই মুদির দোকান তোমার সম্পদ, ওই ফসলের মাঠ তোমার সম্পদ, তোমার বোঝা এসেছে। কিন্তু পৃথিবীর বুকে সবচাইতে বড় সম্পদ মুসলমানের জন্য হচ্ছে ঈমান। কথা বলেন ঠিক না বেঠিক? ইটার বেলায় কেন তুমি অবহেলা করলা? ইটার বেলায় কেন তুমি ধর্ম যার যার উৎসব সবার বলে স্লোগান দিয়ে তুমি হেঁটে গেলা? তাহলে বোঝা গেল তুমি মুসলমান নয়, তুমি মুসলমানের কেসিন পরে তুমি বিধর্মীদের দালাল। কথা বলেন ঠিক না বেঠিক? তুমি মুসলমান নয়। ধর্ম যার উৎসব তার, কথা বলেন ঠিক কিনা? বিয়ে যার বউ তার, কথা বলেন ঠিক কিনা? মুদির দোকান যার মালও তার। এটাই হবে স্লোগান। আজ থেকে কেউ যদি বলে ধর্ম যার যার উৎসব সবার, তাহলে বলবেন বিয়ে যার যার বউও সবার। চলুক খেলা এবার, কদ্দুর কে যাইতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? তুমি তোমার বউয়ের বেলায় তুমি মানবা না, তোমার সম্পত্তির বেলায় তুমি মানবা না, আর আমার রসুলের শরীয়তের বেলায় কোন মুমিন মুসলমানও মানতে পারে না। প্রয়োজন হলে আরেকটা কারবালা হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ধর্মের মধ্যে কাউকে হামলা করা আমাদেরকে শিখায় নাই। সেই খোদার কসম করে বলেন, কোন হিন্দু তাদের উপরে কি কোনো মুসলমান তাদের মন্দিরে কোনোদিন হামলা করেছে? এটা আমার ধর্ম আমাকে শিখায় না। আমার রসুল এমন রসুল, এমন মিলাদুন নবীর নবী, এমন নবী আল্লাহ আমাদেরকে দান করেছেন, যার সংবিধান হচ্ছে পৃথিবীর প্রথম সংবিধান, যেটাকে মদিনার সনদ বলা হয়। কথা বলেন ঠিক কিনা? আমেরিকার মতো রাষ্ট্র যেই সংবিধান, যেই মদিনার সনদকে ফলো করে তাদের সংবিধান বানানো হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার নবী সর্বপ্রথম রাষ্ট্রনায়ক, আমার নবী সর্বপ্রথম সংবিধানের প্রবক্তা।
তিনি সর্বপ্রথম যার যার ধর্ম তাকে পালন করার সুযোগ করে দিয়েছে। কিন্তু যুগে যুগে দেখেন, এই কাফেররা মুসলমানের ছোট্ট ছোট্ট সন্তানদেরকেও রেহাই দেয় নাই। কথা বলেন ঠিক কি না? এই তো বেশি দিন হলো না, ফিলিস্তিনের জমিনে বাইতুল মুকাদ্দাসে ছোট্ট ছোট্ট ছেলেদের রক্তে লাল করে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কি না? মুসলমানদের শরীয়তের মধ্যে কারোর উপর আঘাত করা আমাদেরকে আমাদের শরীয়ত শেখায় না। তবে আমার শরীয়ত এটাও শেখায় না, আমার শরীয়তের উপর আক্রমণ চালাবে, আমি চুরি পরে বসে থাকবো না। আমার শরীয়ত আমাকে এটাও শেখায় না, যেখানে হবে অন্যায় সেখানে হবে প্রতিবাদ। কথা বলেন ঠিক না বেঠিক? আমার শরীয়ত আমাকে এটাই শিখিয়েছে। এই জন্য নবী বলেছে, তোমার সামনে কোনো অন্যায় কিছু হচ্ছে, তুমি যদি পারো হাত দিয়ে সেটার মোকাবেলা করো, যদি তা না পারো মুখ দিয়ে করো, তা না পারলে অন্তরে অন্তরে তাকে ঘৃণা করো। এটা হলো দুর্বল ঈমান। আর সবল ঈমানদারের পরিচয় হচ্ছে, জান জেলে যাবে, আমার শরীয়তের উপর যদি আঘাত আসে, আমিও বসে থাকবো না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এই জন্য মুসলমান ভাইদেরকে বলছি, আজ থেকে ধর্ম যার যার, উৎসব সবার, এই স্লোগান দেওয়া যাবে? কোনো যুবক ভাই দিতে পারবা না। যদি এই স্লোগান দাও, তাহলে পাশের জন তাকে স্মরণ করাই দিবা, বিয়ে যার যার, বউও সবার। কথা বলেন, পারবেন না? আমি আহ্বান করব, কোনো বিধর্মীর উপর আমরা আক্রমণ করতে চাই না। আর গতকালকের ফায়সালা গতকালকে হয়ে গেছে, এটাকে নিয়ে আমরা কথা বাড়াতেও চাই না। কথা বলেন ঠিক কি না? এটা তারা করেছে, তারা তাদের আজকের ভুল তারা বুঝতে পারছে। তাদের পূজা মণ্ডপ ধর্ম মন্ত্রণালয় থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। সরকার এটার পদক্ষেপ নিয়েছে, আমি ধন্যবাদ জানাই সরকারকে। তবে এটাও সরকারকে বলতে চাই, এইগুলা কারা করছে, কি কারণে করছে? আমার স্বাধীন সোনার বাংলাদেশে 360 আউলিয়ার দেশে ইসলামের উপর বারবার আঘাত কারা আনছে, তাদেরকেও চিহ্নিত করার দরকার আছে। কথা বলেন ঠিক না বেঠিক? সে যেই হোক না কেন, তাকে জনতার সামনে এনে মৃত্যুদণ্ড দিয়ে তাকে শাস্তি দেওয়ার দরকার আছে না নাই?